আজকে তোমাদের দেখাবো তোমাদের ভিডিওর জন্য প্রয়োজনীয় ফটো তোমরা কোথা থেকে সংগ্রহ করবে। বন্ধুরা, আসলে কোথাও থেকে তোমাদের প্রয়োজনীয় ফটো সংগ্রহ করতে হবে না, জাস্ট মোবাইল অ্যাপসই তোমাদের প্রয়োজনীয় ফটো তৈরি করে দেবে। অর্থাৎ তোমাদের ঠিক যেই ধরনের ছবি প্রয়োজন তোমরা জাস্ট মেসেজ বক্সের মধ্যে গিয়ে লিখবে, ঠিক যেই রকম লিখবে সেই রকম ফটোই তৈরি করে দেবে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এর জন্য বন্ধুরা প্রথমে প্লে স্টোর থেকে একটি অ্যাপস ডাউনলোড করে নেবে। সেই অ্যাপসটির নাম হচ্ছে Bing, BING, Bing. Play store থেকে কিভাবে ডাউনলোড করতে হয় আশা করি তোমরা জানো, আমি আর দেখাচ্ছি না, তাহলে ভিডিওটি বড় হয়ে যাবে। ডাউনলোড সম্পূর্ণ হওয়ার পরে ডান দিকে ওপেন লেখা থাকবে, সেটার মধ্যে ক্লিক করলে ঠিক এই পেজে তোমাকে নিয়ে আসবে। এই যে নিচে ডান দিকে দেখো ওপেন লেখা আছে, এটার মধ্যে টাচ করবে। টাচ করার পরে এইরকম পেজ চলে আসবে, কন্টিনিউ, এটার মধ্যে টাচ করবে। তারপরে অ্যালাউ, এটার মধ্যে ক্লিক করবে। সবার উপরে দেখাও হোয়াইল ইউজ the app, এটার মধ্যে টাচ করবে। টাচ করার পরে উপরের বাম দিকে সাইন ইন নামে একটা অপশন আছে, এটার মধ্যে টাচ করবে। টাচ করার পরে সবার উপরে মাইক্রোসফট অ্যাকাউন্ট, এর ডান দিকে সাইন ইন লেখা আছে, এর মধ্যে টাচ করবে। টাচ করার পরে যে ঠিক এই জায়গাটার মধ্যে তোমার জিমেল অ্যাকাউন্টটা এখানে দিয়ে দেবে। আমি আমার জিমেল অ্যাকাউন্টটা এখানে লিখছি। লেখার পরে যে নিচে নেক্সট অপশন আছে, এটার মধ্যে ক্লিক করবে। তারপরে যে সেন্ড কোড, এটার মধ্যে টাচ করবে। টাচ করার পরে এখান থেকে বের হয়ে জিমেল অ্যাপসে চলে যাবে। আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। জাস্ট এটা মিনিমাইজ করে রাখবে, যে নিচে টাচ করলে এটা মিনিমাইজ হয়ে যাবে। এই যে জিমেলের মধ্যে টাচ করলাম, করার পরে আমি যেই জিমেল অ্যাড্রেসটি দিয়েছি এখানে কিন্তু অবশ্যই সেই জিমেল অ্যাড্রেসটি কিন্তু আগে ওকে করে নিতে হবে। এই যে আমার এই জিমেল অ্যাড্রেসটি দিয়েছি, তাই আমি এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে এই যে দেখো এখানে কিন্তু কোড নাম্বারটি দিয়ে দিয়েছে 162165। এই কোড নাম্বারটি এখন আমি এই জায়গার মধ্যে লিখব। লেখা হয়ে গেলে এই যে ডান দিকে সাইন ইন লেখা আছে, এটার মধ্যে টাচ করবে। টাচ করার পরে এই যে ঠিক এই অপশনটার মধ্যে সিলেক্ট করবে। এখানে টাচ করলে দেখো তিনটা অপশন চলে এসেছে। আমি পাসওয়ার্ড অপশনটি এটার মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আমি আমার নিজের মতো করে একটি পাসওয়ার্ড তৈরি করব। তোমরা তোমাদের মতো করে একটি পাসওয়ার্ড তৈরি করবে।
এবার নিচে দেখো নেক্সট লেখা আছে, এটার মধ্যে টাচ করবে। এই যে দেখো আমার কিন্তু এটা সম্পূর্ণ কিন্তু সাইন ইন করা হয়ে গেছে, অর্থাৎ এখানে আমার খুঁটিনাটি যাবতীয় যেই কাজ ছিল সেই কাজটি কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। লগ ইন করার কাজটা কিন্তু বারবার করতে হবে না, একবার করলেই হবে। এবার শুধু জাস্ট এই অ্যাপসটার মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পরে নিচে এই যে অ্যাপস লেখা আছে এটার মধ্যে টাচ করবে। টাচ করার পরে ইমেজ ক্রিয়েটর, ঠিক এটার উপরে আবার টাচ করবে। এটার উপরে টাচ করার পরে এই যে দেখো একটা মেসেজ বক্সের মতো আছে, এখানে গিয়ে তোমার ঠিক যেই ধরনের ছবি প্রয়োজন জাস্ট এখানে লিখে দেবে। আমি একটি তোমাদের লিখে দেখাচ্ছি। এখানে আমি লিখছি বাঁশ বাগানের নিচে মায়ের কোলে ছোট্ট ছেলে, অর্থাৎ আমি এই ধরনের একটি ছবি চাচ্ছি, তাই আমি এটা লিখে দিলাম। তোমাদের ঠিক যেমন প্রয়োজন তেমনটাই এখানে লিখবে, তাহলে মোবাইল অ্যাপস তোমাকে কিন্তু সেই রকম ছবি তৈরি করে দেবে, তুমি ঠিক যে ধরনের ছবি চাইবে।
লেখার পরে এটার মধ্যে টাচ করতে হবে।
এই যে দেখো নিচে আমাকে চারটা ছবি তৈরি করে দিয়েছে। আমি একটার উপরে ক্লিক করলাম। এই যে দেখো এটা কিন্তু মোবাইল অ্যাপস, অর্থাৎ এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এই অ্যাপস কিন্তু আমাকে এই ছবিটি বানিয়ে দিয়েছে। তোমাদের যেমন ছবি প্রয়োজন তেমনটাই লিখবে। এবার নিচে দেখো 3 ডট দেওয়া আছে, এটার মধ্যে টাচ করবে। টাচ করলে উপরে দেখো ডাউনলোড লেখা আছে, এটার মধ্যে টাচ করবে। টাচ করলেই কিন্তু ছবিটি ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। এবার আমি এখান থেকে বের হয়ে গ্যালারিতে চলে যাচ্ছি। গ্যালারিতে চলে আসলাম। এই যে দেখো এই ছবিটি কিন্তু আমি ডাউনলোড করেছি। এখন এই জাতীয় ছবি দিয়ে তুমি তোমার ইউটিউবের ভিডিও তৈরি করতে পারো। যেমন আমার একটা চ্যানেল আছে, কবিতার চ্যানেল, সেখানে কিন্তু আমার ফটোর প্রয়োজন হয়। তো আমি এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, অর্থাৎ এই অ্যাপসের কাছে আমি আমার যেই রকম ছবি প্রয়োজন সেই রকমটা লিখে দেই, আর আমাকে ঠিক সেই রকম ছবি কিন্তু তৈরি করে দেয়। বানাও তাহলে ঠিক সেই রকম ছবি তোমাকে তৈরি করে দেবে। এই যে দেখো এটা আমার কবিতার চ্যানেল, এখানের যে ফটোগুলি দেখতে পাচ্ছ সেটা কিন্তু আমি ঠিক এই অ্যাপস থেকে সংগ্রহ করেছি। এই ফটোগুলো কিন্তু কপিরাইট ফ্রি, অর্থাৎ এইটা দিয়ে কিন্তু তোমার প্রয়োজন অনুযায়ী যাবতীয় সকল ছবি কিন্তু তুমি এখান থেকে সংগ্রহ করতে পারো। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।